এই জগতে অনেক অসুর প্রকৃতির লোক আছে, কিন্তু দেবতা যে একেবারেই নেই সেটাও নয়। যদি কেউ বলে, এসো তোমাদের তোমাদেরকে এমন এক বিদ্যা শেখাবো যাতে তোমাদের ইন্দ্রিয় সুখ বহুগুণে বৃদ্ধি পাবে, তাহলে অগণিত লোক তার নিকট ছুটে যাবে। কিন্তু যদি কেউ বলেন, এসো তোমাদেরকে জীবনের চরম লক্ষ্য পরমাত্মার বিষয়ে শেখাবো, তবে দেখবেন তার শ্রোতাই জুটবে না। উচ্চ তত্ত্ব শুধু ধারণা করবার শক্তিও অতি অল্প লোকের মধ্যেই দেখতে পাওয়া যায়। সত্য লাভ করবার জন্য অধ্যবসায়শীল লোকের সংখ্যা তো আরও বিরল, প্রায় নেই বললেই চলে। কিন্তু সংসারে আবার এমন কিছু লোক আছেন যারা জানেন শরীর হাজার বৎসর বাঁচিয়ে রাখা গেলেও শেষে সেই একই গতি। যে সকল শক্তিতে দেহ আবৃত রয়েছে সেগুলি অবসা অপসারণ করলে দেহ থাকবে না। এক মুহূর্তের জন্যও শরীরের পরিবর্তন বন্ধ করতে কেউই সমর্থ হয় না। শরীর আর কি, সেটা কতকগুলি পরিবর্তনের পরম্পরা মাত্র। নদীর দৃষ্টান্তে এই তত্ত্ব সহজেই বোধগম্য হতে পারে। যেমন তোমার সম্মুখে নদীর জলরাশি প্রতি মুহূর্তে পরিবর্তিত হচ্ছে, নূতন জলরাশি আসছে, কিন্তু দেখতে ঠিক আগের মতোই। এই শরীরও সেই রকমই। তথাপি শরীর সুস্থ ও বলিষ্ঠ রাখা আবশ্যক, কারণ শরীরের সাহায্যেই আমাদেরকে জ্ঞান লাভ করতে হবে। শরীরই আমাদের শ্রেষ্ঠ যন্ত্র। বিশ্বজগতে এই মানবদেহই শ্রেষ্ঠ দেহ এবং মানুষই শ্রেষ্ঠ জীব। মানুষ সব রকমের জীবজন্তু থেকে, এমনকি দেবা দেব দেবাদি থেকেও উচ্চতর, অর্থাৎ দেবতাদের থেকেও উচ্চতর।
মানুষ অপেক্ষা উচ্চতর আর কেউ নেই। দেবতাদিগকেও আবার নেমে আসতে হয় এবং মানবদেহের মাধ্যমে জ্ঞান লাভ করতে হয়। একমাত্র মানুষই জ্ঞান লাভের অধিকারী, দেবতারাও এ বিষয়ে বঞ্চিত। ইহুদি ও মুসলমানদের মতে দেবদূত ও অন্যান্য সব কিছু সৃষ্টি করার পর ঈশ্বর মানুষ সৃষ্টি করলেন। তারপর দেবদূতদের ডেকে মানুষকে প্রণাম ও অভিনন্দন করতে বলেন। ইবলিশ ব্যতীত সকলেই প্রণাম করেছিলেন। এই জন্য ঈশ্বর ইবলিশকে অভিশাপ দিলেন, সে শয়তানে পরিণত হল। এই রূপকের আবরণে একটা মহৎ সত্য লুকিয়ে আছে। জগতে মানব জন্মই শ্রেষ্ঠ জন্ম। পশু আদি নিম্নতর সৃষ্টি তমপ্রধান। পশুরা কোনো উচ্চ তত্ত্ব ধারণা করতে পারে না। দেবতারাও মনুষ্য জন্ম না নিয়ে মুক্তিলাভ করতে পারেন না। এইভাবে মানব সমাজেও আত্মোন্নতির পক্ষে অধিক অর্থ ও অনুকূল নয়, আবার একেবারে নিঃস্ব হলেও উন্নতি ব্যাহত হয়, সুদূর পরাহত হয়। মধ্যবিত্ত শ্রেণী থেকেই জগতে যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, এই স্তরেই বিরোধী শক্তিগুলির সমন্বয় ও সামঞ্জস্য আছে। এখন প্রকৃত আলোচনার বিষয় অনুসরণ করা যাক। আমাদেরকে এবার প্রাণায়াম বা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের বিষয় আলোচনা করতে হবে। দেখা যাক মনের শক্তিগুলি একাগ্র করার সঙ্গে এর কি সম্বন্ধ। শ্বাস প্রশ্বাস যেন এই দেহযন্ত্রের গতি নিয়ামক মূল চক্র। একটি বড় ইঞ্জিনে দেখতে পাবে যে একটি বৃহৎ চাকা ঘুরছে। সেই চাকার গতি ক্রমশ সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর যন্ত্রে সঞ্চারিত হয়। এইভাবে সেই ইঞ্জিনের অতি সূক্ষ্মতম যন্ত্রগুলি পর্যন্ত গতিশীল হয়। শ্বাস প্রশ্বাস সেই গতি নিয়ামক মূল চক্র। এটাই এই শরীরের সর্বস্থানে যে কোনো প্রকার শক্তি দরকার তা যোগাচ্ছে এবং শক্তিকে ক্রমাগত নিয়মিত সেখানে পাঠাচ্ছে।
এক রাজার এক মন্ত্রী ছিল। কোনো কারণে সে রাজার অপ্রিয় পাত্র হওয়ায় রাজা তাহাকে একটি অতি উঁচু দুর্গের চূড়ায় একটি ঘরে আবদ্ধ করে রাখতে আদেশ করলেন। রাজার আদেশ প্রতিপালিত হল। মন্ত্রীও সেখানে মৃত্যুর প্রতীক্ষা করতে লাগলেন। মন্ত্রীর এক পতিব্রতা স্ত্রী ছিলেন। রাত্রিকালে তিনি সেই দুর্গের কাছাকাছি এসে দুর্গের একদম শীর্ষস্থানে পতিকে বললেন, আমি কি উপায়ে আপনার সাহায্য করতে পারি বলে দিন। মন্ত্রী বললেন, আগামীকাল রাত্রে একটি লম্বা মোটা দড়ি আর এক গাছি শক্ত দড়ি, এক বান্ডিল সুতো, খানিকটা রে সূক্ষ্ম রেশমের সুতো, একটি গুবরে পোকা ও খানিকটা মধু এনো। তার স্ত্রী পতির এই কথা শুনে অতিশয় অবাক হলেন। যা হোক, তিনি পতির ইচ্ছা অনুসারে প্রার্থিত দ্রব্যগুলি আনলেন। মন্ত্রী তাহাকে রেশমের সুতোটি দৃঢ়ভাবে গুবরে পোকার সঙ্গে সংযুক্ত করে দিয়ে তার শুঁড়ে এক বিন্দু মধু মাখিয়ে মাথাটি উপরের দিকে রেখে তাকে দুর্গের দেয়ালে ছেড়ে দিতে বললেন। পতিব্রতা স্ত্রী সমস্ত নির্দেশ পালন করলেন। তখন সেই কীট তার দীর্ঘ পথ যাত্রা আরম্ভ করল। সম্মুখে মধুর গন্ধ পেয়ে মধু লাভের আশায় সে ধীরে ধীরে দুর্গের শীর্ষ দেশে উঠল। মন্ত্রী পোকাটি ধরলেন, সেই সঙ্গে রেশমের সুতোটিও ধরলেন। তারপর তার স্ত্রীকে রেশম সুতোর অপর প্রান্তে শক্ত সুতোটি জুড়ে জুড়ে দিতে বললেন। পরে শক্ত সুতা তার হাতে পৌঁছলে সেই একই উপায়ে তিনি দড়ি এবং অবশেষে মোটা কাছিটিও পেলেন, অর্থাৎ মোটা দড়িটিও পেলেন। বাকি কাজ সহজ। ওই দড়ির সাহায্যে মন্ত্রী দুর্গ থেকে অবতরণ করে পালিয়ে গেলেন। আমাদের দেহে শ্বাস প্রশ্বাসের গতি যেন ওই রেশম সুতোর মতো, তাকে ধারণ বা সংযম করতে পারলেই স্নায়বের স্নায়বীয় শক্তিপ্রবাহ রূপ শক্ত সুতো, তারপর মনোবৃত্তিরূপ শক্ত দড়ি এবং সবশেষে প্রাণরূপ রজ্জুকে বা মোটা দড়িকে ধরতে পারা যায়। প্রাণকে নিয়ন্ত্রণ করতে পারলেই মুক্তিলাভ হয়ে থাকে। বন্ধুগণ, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে সঙ্গে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।